হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu BD gaming. তো সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো সবাই ভালো আছেন। তো আবারও একটা নতুন একটা গেম প্লে দিলাম আপনাদের কাছে, সেটা হলো bus simulator ইন বাংলাদেশ গেমে হানিফ পরিবহনের একটা ভলভো নিয়ে আমরা আজকে ঢাকা টু সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে আমাদের হানিফ পরিবহনের ভলভো গাড়িটি। তো আমরা এই সিরাজগঞ্জ যাওয়ার জন্য গাবতলী বাস টার্মিনাল থেকে আমরা রওনা দেব। তো সেখান থেকে প্রথমে আমরা যাত্রী নিয়ে তারপরে আমরা রওনা দেব। আর তার আগে বলে নিই, আপনারা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর এরকম নিত্য নতুন ও আপডেট ভিডিও সবার আগে আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো বর্তমানে আমরা গাবতলী বাস টার্মিনালে যাত্রী নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের হানিফ পরিবহনের গাড়িটি। তো আমরা এখান থেকে যাত্রী নিয়ে আমাদের স্টার্ট দেবো আজকে ঢাকা টু সিরাজগঞ্জ। তো আমরা উঠে পড়লাম, আমাদের গাড়ি আজকে উড়াদুরা একটা টান হবে, সবাই আমাদের সাথে থাকবেন। রাস্তায় অনেক কিছু দেখতে পারবেন যেগুলো আমার সাথে হয়ে গেছে সেগুলো আপনারা দেখতে পারবেন। আর এই বাস স্ক্রিনটি যেটা দেখতেছেন সেটা আমার সম্পূর্ণ নিজস্ব তৈরি করা বাস স্ক্রিন। আপনারা চাইলে সেই বাস স্ক্রিন ডাউনলোড করে আপনাদের গেমে আপনারা সেট আপ করে খেলতে পারবেন। আর যারা সেট আপ করতে জানেন না তাদের জন্য অলরেডি আমার টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে চ্যানেলে, সেখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে সেট আপ করতে হয়। আর যারা bus simulator Bangladesh log in করে খেলতে জানেন না তাদের জন্য ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে সেট আপ করে নেবেন দেখে। তো বর্তমানে আমরা গাবতলী থেকে বেরিয়ে আমিন বাজার যাচ্ছি। এই যে আমিন বাজার ব্রিজের উপরে বর্তমানে আমরা আছি, আপনারা দেখতে পারতেছেন। আর আমাদের গাড়িটি অসাধারণ একটা গাড়ি। তো ওস্তাদ টান হবে আমাদের, আর সাথে আমি ড্রাইভার হিসেবে আছি এমডি বাবু। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন। তো ওস্তাদ বাড়ান বাড়ান, দেখে বাড়ান। তো আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। তো বর্তমানে আমরা হেমায়তপুর থেকে ডান দিকে নিয়ে নিলাম। আমার বাম পাশে যদি লক্ষ্য করেন, আমার বাম পাশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখতে পারবেন। এই যে বাম পাশে লক্ষ্য করলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেট। তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অলরেডি ছেড়ে যাচ্ছি। গাড়ির কন্ট্রোলিং সিস্টেমটাও অসাধারণ। তো আমরা নবীনগর চলে আসলাম কথা বলতে বলতে।
তো আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, আর ভিডিওটিকে একটি লাইক আর একটি শেয়ার করে দিবেন। তো বর্তমানে আমরা চান্দুরা আছি, চান্দুরা থেকে আমরা চলে যাচ্ছি। আপনারা যারা চান্দুরা থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বামেলন বামেলন ফোর লাইনের হাইওয়ে দিয়ে আমরা বরাবর একটা টান দেব। আর এই সাদা গাড়িটা কি জোরে চলে গেল নিচ দিয়ে। তো যাই হোক, আমরা উপর দিয়ে একটা টান দিচ্ছি। ওস্তাদ হরেন মারা, হরেন মারেন। তো বর্তমানে আমরা টাঙ্গাইল হাইওয়েতে, আমরা হাইওয়ে মহাসড়কে আমরা ড্রাইভ করতেছি। আপনারা যারা যারা এই গেমটি খেলেননি এখনো তারা তারা খেলতে পারেন। এটা সম্পূর্ণ মোবাইল অ্যান্ড্রয়েড গেম, আপনাদের হাতে থাকা 2 জিবি মোবাইল দিয়েও খেলতে পারবেন। আর এই গেমটাও আমাদের বাংলাদেশি গেম, একবার বাংলাদেশি হুবহু রিয়েলিস্টিক সব ম্যাপ থাকছে। আর এই গেমের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশের বাইরেও কিন্তু ম্যাপ থাকতেছে, ঢাকা টু কলকাতা। তো চাইলে আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। তো আমরা সামনে দেখেন বঙ্গবন্ধু টোল প্লাজা চলে এসেছি, যেটাকে যমুনা সেতু বলা হয়। যমুনা সেতু টোল প্লাজা আমরা কিন্তু চলে এসেছি। এখানে আমাদের টোল দিতে হবে, তো টোল দিয়ে দিলাম। এখন আমরা যমুনা সেতুর উপরে উঠতেছি। এই যে আমরা সেই যমুনা সেতুর উপরে উঠছি। যারা যারা যমুনা সেতু দিয়ে চলাচল করেন তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের নামগুলো। উড়া দৌড়ে টান হবে, উড়া দৌড়ে উড়া দৌড়ে সবার আগে চলে যাবো আজকে আমরা সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ থেকে যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই কিভাবে বাইর হয়ে গেল রে। তো আপনারা যদি আমার বাম পাশে লুকিং গ্লাসটাতে লক্ষ্য করেন, পিছনে একটা গাড়ি আসতেছে কি জোরে দেখেন। এই দেখেন কিভাবে ওভারটেক করে চলে গেল। আস্তে আস্তে ব্রেকে ব্রেকে ব্রেকে। তো আমাদের বঙ্গবন্ধু সেতু, যমুনা সেতু পার হয়ে গেলাম।
আপনারা দেখতেছেন আজকে ঢাকা টু সিরাজগঞ্জ রোডে আমরা একটা ড্রাইভ করতেছি হানিফ পরিবহনের ভলভো নিয়ে। বাস সিমুলেটর কিন্তু বাংলাদেশে এখনও ভলভো অ্যাড হয় নাই, তবে এই বাসটিকে আমি ভলভো স্ক্রিন লাগিয়েছি। আপনাদের যদি স্ক্রিনটি পছন্দ হয় তাহলে আপনারা ডাউনলোড করে খেলতে পারেন। স্ক্রিনের গুগল ড্রাইভ লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে খেলতে পারেন। তো সামনে জাম লেগে গেছে ওস্তাদ, বাড়ান, সামনে মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখে বাড়ান। তো অসাধারণ একটা ড্রাইভ হচ্ছে। আমরা সিরাজগঞ্জের কাছাকাছি, বেশি দূরে নাই। তো ওস্তাদ দেখে পারেন কি হলো। আচ্ছা ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, সামনে ফাঁকা আছে, দেখে বেড়ায় যায়। তো আমরা সেই সিরাজগঞ্জ চলে আসলাম। যারা সিরাজগঞ্জ থেকে দেখতেছেন সবাই ভিডিওটিকে লাইক করবেন। এই হলো সিরাজগঞ্জ মোড়, এই সিরাজগঞ্জ মোড়। আজকের ট্যুর ছিল আমাদের এই ঢাকা টু সিরাজগঞ্জ মোড় পর্যন্ত। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।